আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
এ তুই কি, তোর তো কোনো বুক পিট নাই।
সে এক পিস পাউরুটি পানি দিয়ে ভিজাই খেয়ে পার করছে। Don't cross your limit please.
এই, আমি তোকে বলেছি যে তুমি প্রেমিক হও?
ধ্রুপদী
তোর নানি
হইছে বাপ, তোর কিচ্ছু পূরণ করার লাগবো না, তুই থাক, আমি গেলাম। কিন্তু আমি হয়তো কয়া দিতাম।
এই দাঁড়া, বয় না, বয় বয়, একটু পর পর লাভ দাস কেন? এনে কি আগুন লাগছে? এই তুই আসার পরে কম ঝামেলা বাঁধাইছিস? তুই সোয়ানের সাথে গ্যাঞ্জাম করছিস, রূপকের সাথে ঝামেলা করছিস। তুই জানিস জিসান আমাদের এন্টি পার্টি, তুই এদের সাথে মিশছিস, কত ঝামেলা হয়েছে, সব আমি ট্যাকেল দিছি না?
হইছে, আর টাকা দেওয়া লাগবো না, তুই থাক বাবা, আমি গেলাম। কিন্তু আমার মনে হয় আমি কয়া দিতে পারি।
কি করে দিবি ক ক তুই ক তুই ক এ দাঁড়া দাঁড়া, কি করে দিবি তুই ক?
আমি গেলাম, কিন্তু আমি কয়া দিতে পারি গেলাম।
তুই ফের দিতেছিস কি করে?
আমি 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 বলতেছি ওইগুলো
রাখ আমার চোখের সামনে তোর ফের দিতেছিস।
তুই অরলে থাক তো ভাই, আমি যাই।
তুই ক তুই ক তুই ক কি করবি ক?
দিতেছে না, ফের দিতেছে না। শোন, তুই ভুল বুঝছিস, তুই ভুল বুঝছিস মামা, আমার কথা
আমারে ক না, আমারে ক ক ক কি করবি? এই ক
ও আপন না, অরলে থাক, আমি গেলাম, কিন্তু আমি কয়া দিতে পারি।
কি কয়ে দিবি? বারবার ও কি কয়ে দিব? ক কই তো ক।
আমার কথা হয়েছে কি, একটু ঝামেলা হয়েছে, হয়েছিল এই রূপকের সাথে ওর একটু ঝামেলা হয়েছে, ঠিক আছে? আমি বলছি এটা কারোর কাছে বলার দরকার নাই, বন্ধু বান্ধব।
এ চোখ নামা, চোখ নামা।
ও গরম হইতেছে গেলাম, আমি গেলাম, কয়া দিতে পারি গেলাম।
দাঁড়া দাঁড়া,
ক ক তুই ক ক ক।
আমার কথাটা শোন মামা, আমার কথাটা শোন। রূপকের সাথে একটু ঝামেলা হয়েছে, আমি বলছি বন্ধু বান্ধবের বিষয় বন্ধু বান্ধবের ভিতরে রাখ, কারো বলার দরকার না, ওইটাই বলতেছে কাউকে বলে দিতে পারি, ঠিক আছে? বুঝছ না? এটা এই আর কিচ্ছু না, কোনো থ্রেট ট্রেট দিতেছে না আমারে।
না রূপক ভালো বল, অল্লাহ কি ঝামেলা হইব? ঝামেলা তো ওই পাকায়।
ওই যে হইছে, অরলেই থাক তুই, আমি কয়া দিতে পারি করলাম, এটা মনে রাখিস।
এই ওরে ওরে বুঝা, ওরে বুঝাও, ওরে বুঝা। বারবার কইছে কই দিব, অনেক কই দিব, কি কই দিব?
আমি বোঝা করে
থাক অরলয়া, আমি গেলাম, আমি কয়া দিব।
দাঁড়া দাঁড়া, তুই তো জানোস রূপক একটু আওলা জালা অবস্থায় আছে। ওই দিন জিসানের দৌড়ানি দিছে, তুই জানোস না? জিসানের পোলা পান্ডায় মারছে, মারার পরে আজকে ওর লগে চিল্লাচিল্লি করছে, ঠিক আছে? ওরে কইছিল তুই রুমের মতো থাকতে পারবি না, তুই তুই জিসানের সামসা, জিসান তোর বাপ, তুই যদি আমার রুমের ভিতরে ঢুকোস তোর ওরে মনে কর যে খুব যেমন টান দিয়ে ছেড়ে নেবো। এইগুলা নিয়ে আমি ওকে বুঝাইতেছিলাম, বুঝছো?
খারাপ কি ভালোই তো কইছে।
ওই যে ল, অরলেই থাক তুই, আমি কয়া দিতে পারি বুঝিস।
জিসান তোর আব্বাই লাগে। এই জিসান না পোলা দিকে কি কই দিবি তুই? আর ভাই এ বেটা ওই যে বারবার একই কথা বলছে, কই দেব কই দেব, কইতে করে কইতে ক।
কমো বুঝিস, অরলে তুই থাক।
দেখ ভাই, এখন সমস্যা, তারা আমি সমস্যার সমাধান করতেছি না, তুই এত লাফাস কেন? এখন ও তো রুমে থাকতে পারবে না, আর ওরা কয়েকটা দিন কোন জায়গায় রাখা যায় ওটা একটু চিন্তা করতেছে, তুই একটু সাহায্য কর না, আর তোর রুমে কয়েকটা দিন ওরা থাকার ব্যবস্থা করে দে।
তা আমি কি সাহায্য করব? আমারে না, হ্যাঁ ওরা রাখমু। ওর রূপকে নামাই দেয় খাটের থিকা, ওই যদি রোহিতকে নামাই দেয় ওরা তো ফাইরা চুরে আমি একাকার করে এলাম। ওরে
হইছে ভাই, ওরা লয়ে থাক তুই, আমি কয়ে দিতে পারি, এটা মনে রাখি।
ওরে বুঝা, ওরে বুঝা, ওরে এক কথা মিথ্যা কথা না, ওরে বুঝা।
দাঁড়া, আমি ব্যবস্থা করতেছি। হ্যাঁ শোন, আমার বন্ধু, ছোটবেলার বন্ধু,
ওর চোখ ওই গাড় ঘুরা, গাড় ঘুরা, গাড় ঘুরা, চোখ দেখি গাড় ঘুরা
নর্মাল নর্মাল, দেখ আমার ছোটবেলার বন্ধু আমার কাছে আসছে না, আমাদের মেহমান না, তোরা যদি সবাই এমন করো কি করবে ভাই?
তো মরে যেত ক। এই রূপক বন্ধু, তোমার সেলুট, তুমি একা সবার খিচাই দিছো।
টাকাটা দাও।
বাদ দেন সোহান।
আরে না, কি বাদ দিব, তোর ভিতরে সুপ্ত আগ্নেয়গিরি আছে, এটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ ডিনার করে, ঠিক আছে, ডিনার করে।
যারা ধরো জ্বালায় দেয়, কিন্তু চেহারা বানার আজকে জানো ঠান্ডা পানি। হুম, কেমনে গাড়াইছিস রে? একা আমি বুঝলাম না কিছু।
আরে ওরকম কিছু না।
হ্যাঁ, ওই সোফাটা গাড়াই দিল, আমি তো পুরা অবাক হয়ে গেলাম।
বিপ্লবী বিপ্লবী ছাত্র নেতা।
মাথাটা।
দূর সমুদ্রের মধ্যে একটা দ্বীপ, সেখানে কেবল তাসের সাহেব, তাসের বিবি টেক্কা এবং গোলামের বাস। দূরে তীরি হইতে নহলা দহলা পর্যন্ত আরো অনেক ঘর গৃহস্থ আছে, কিন্তু তাহারা উচ্চ জাতীয় নহে। টেক্কা সাহেব, গোলাম এই তিনটি প্রধান বর্ণ। নহলা দহলারা তাহাদের সহিত এক পংক্তিতে বসিবার। তুমি কিছু বলবা? তুমি এইভাবে তাকায় আছো দেখে আমি পড়তে পারতেছি না।
না আপু, কিছুই বলবো না। আসলে তুমি একা একা ছিলা তো, তাই ভাবলাম তোমার সাথে এসে একটু গল্প করি।
হুম, একা একা ছিলাম এই জন্য বই পড়তেছি। আমি প্রিয়াঙ্কাকে খুব মিস করতেছি।
হ্যাঁ,
জানো, আমি না এই বইটা অনেকবার পড়ছি, উম টোয়েন্টি বার। এবার পড়লে আমার টোয়েন্টি ওয়ান হবে।
তোমার বই পড়তে অনেক ভালো লাগে না?
সব বই পড়তে ভালো লাগে না, কিছু কিছু বই আছে যেগুলো পড়তে ভালো লাগে।
কিন্তু তোমাকে দেখে বোঝাই যায় না তুমি যে বই পড়ো, বই প্রেমী।
কি কি মনে হয় তাহলে?
না, আমি আসলে ওভাবে বলিনি।
তা কিভাবে বলছো?
তোমার সব বন্ধুরাও বই পড়ে এরকম?
না, সবাই তো এরকম পড়ে না, টুকটাক যে যার মতো পড়ে। তুমি দেখছো না প্রিয়াঙ্কা কত টিকটক করে। আবার কনার কথা, তোমার তো রুমমেট, তুমি তো ভালোই জানো, ওর ব্যাপারে বলার কিছু নাই। তারপরে আমাদের যে বন্ধু রাতুল, কি করে জানো? ও সারাদিন প্রেমের বই পড়ে, প্রেমের কবিতা পড়ে। তারপরে এই প্রেমের বই, গল্প আর কবিতা থেকে সেখান থেকে শব্দ নেয়, লাইন নেয়, নিয়ে নিজে নিজে বানায় বানায় সব মেয়েদেরকে শোনায়, মেয়েদেরকে পটায়, বুঝছো? এটাই হচ্ছে ওর কাজ। ও সরি, তুমি এখনো রাতুলের কথা মনে রাখছো না?
আসলে সবকিছু তো চাইলেই ভুলে যাওয়া যায় না।
হুম, বাদ দাও, ও একটা ফাতরা।
তারপর আরো শুনতে চাইলে না? আরে শ্রাবণ, শ্রাবণ তো পড়াশোনা করতেই চায় না, ও সারাদিন খালি খেলা আর খেলা, প্র্যাকটিস আর প্র্যাকটিস, পড়াশোনার প্রতি ওর কোনো মন নাই। আমি ওকে পরীক্ষার সময় এই নোট করে দেই, কোনটা কোনটা পড়তে হবে, কি করতে হবে, এগুলো বলে দেই, তারপর যে ও পরীক্ষা দেয়, বুঝছো? ওর তো জীবনে একটাই স্বপ্ন যে জাতীয় দলে ওর চান্স পাইতেই হবে। তুমি দেখো ও কিন্তু একদিন বাংলাদেশের একেবারে অলরাউন্ডার হবে, ওর নাম আসবেই।
আর সোহান ভাইয়া?
সোহান, আল্লাহ, ওর কথা বইলই না। ও কিন্তু যেমন দুষ্টু তেমন আবার ভালো আছে। ওই যে তোমার মনে আছে, তুমি দেখছিলা শুনছিলা প্রিয়াঙ্কার দুল নিয়ে যে পালা গেল, তারপরে এই দুল নিয়ে কত কাহিনী, তারপরে আবার দুলও ফেরত দিল না। প্রিয়াঙ্কা এটা নিয়ে খুব আপসেট ছিল, কারণ স্বর্ণের দুল বাসা থেকে ওর মা বানায় দিছে, যদি না ই হয়, বলতে না পারে দুল কই গেছে, তখন তোর সমস্যা হবে, তাই না? আবার অতটা খারাপও না, যেমন আমরা সব বন্ধুরা যখন কোনো কেউ কোনো বিপদে পড়ি তখন
কিন্তু সোহান ভাইয়া কি আসলে এরকম?
ওরকম না, মনে হয় কোনো ঝামেলা ছিল, না হলে ও দুল নিয়ে কেন যাবে বল, এটাও একটা কথা। তবে ও কিন্তু ভালো আছে জানো, আমরা ফ্রেন্ডরা যখন কেউ কোনো বিপদে পড়ি তখন কিন্তু ও হেল্প করে। শুধু ও না, আমরা সব ফ্রেন্ডরাই সবাইকে হেল্প করি। তারপরে যে রোহিত, রোহিত সে ফিল নিয়ে,
হ্যাঁ হ্যাঁ, আমি যখন প্রথম ভার্সিটিতে এসেছি তখন ওই যে একটা ঝামেলা হলো, তখন কিন্তু সোহান ভাইয়া এসে আমার পাশে ছিল, পাশে দাঁড়িয়েছিল, যে আমাকে চেনে না জানে না।
হুম হুম
তখন আমি বুঝেছি যে আসলে সে কত ভালো মনের মানুষ। আসলে আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা, কারণ সবার মেন্টালিটি তো এরকম হয় না আসলে।
হুম সোহান আসলেই কিন্তু ভালো জানো, ও সব বন্ধুদের বিপদে সাহায্য করে, মানে কেউ যদি সিরিয়াসলি ওকে প্রয়োজন পড়ে ও তার পাশে থাকবেই। কিন্তু আমার শ্রাবণ এরকম না, ও সারাদিন খেলা নিয়েই ব্যস্ত, ও এইসবের মধ্যে থাকে না, একদমই না।
যখন আমি ক্যাম্পাসে আসি তখন আমাকে অনেকেই অনেক ধরনের কথা বলতো, রোহিত, সবুজ, কিন্তু সোহান ভাইয়া আমাকে কখনো কোনো ধরনের কথা শোনায়নি এবং সে খুব ভালো মানুষ আসলে।
এই শ্রাবণ তোমাকে কিছু বলছে নাকি কখনো?
না না না, শ্রাবণ ভাইয়াও কখনো কিছু বলেনি।
আমি জানি শ্রাবণ ওরকম না।
হ্যাঁ, সবার মধ্যে একটা স্পেশাল ক্যারেক্টার মনে হয় আমার সোহান ভাইয়া।
হুম মেঠো এবং
আপু, সোহান ভাইয়া কি কখনো প্রেম করেছিল?
না, আগে তো কোনো প্রেমের কথা শুনি নাই, তবে এখন সবাইকে বলে বেড়ায় যে ও নাকি ম্যাডামকে ভালোবাসে।
এটা তো এক ধরনের ফ্যান্টাসি, মানে স্টুডেন্টের তার টিচারকে ভালো লাগতেই পারে।
হুম, বুঝলাম। কিন্তু তুমি হঠাৎ এত সোহানের কথা জিজ্ঞেস করছো কেন?
না, এমনিতেই। আসলে ব্যাপারটা ওরকম না, যেহেতু আমাদের কথা হচ্ছিল তাই জানার ইচ্ছে হলো, এটাই। আর সোহান ভাইয়ের নাম আসলো।
হুম, বুঝছি,
কি বুঝেছো?
তুমি যেটা বুঝাইছো।
একদম না, আমি কিছুই বোঝাতে চাইনি, খুব সাধারণভাবেই কথা হচ্ছিল তাই, এইটাই। আর আমার সাথে যেটা হয়েছে তারপরেও আবার কোনো সম্পর্ক বা এটা সম্ভব হবে না আপু।
তাই?
আমার ছেলেরা বারবার মার খাচ্ছে কেন রে?
মেঘ থেকে সূর্য বেরিয়ে আসছে বলে।
মেঘটাকে ধাক্কা দিচ্ছে কে?
সেটা প্রকৃতির লীলা খেলা।
নাকি তুই আবার আমার সাথে খেলা করছিস রে? কথা বলছিস না কেন? কথা বলছিস না কেন?
তুই এক সিরাজকে চাপা রেখে কি করবি? রূপকের মতো ছেলেরাও আজ বিদ্রোহী হয়ে উঠেছে।
পেছনতে আগুনটা জ্বালাচ্ছে কে?
ভুল।
কার ভুল? কিসের ভুল?
পৃথিবীতে সকল শোষকের সামান্য একটা ভুলের কারণে সাধারণ মানুষের কাছে জঘন্যভাবে পরাজিত হয়েছে। তুই নিজেকে দেখ, স্বচ্ছ আয়নায় তুই নিজেকে দেখ, না হলে
না হলে কি? এই জুলমতকে কে কি বলবে, কে কি করবে, তার আগে আমি সব ধ্বংস করে দেবো, ধ্বংস।
সেই ধ্বংসস্তূপে তুইও আবার পড়ে যাস না যেন।
হ্যাঁ শবনম।
আমি কি খুব বেশি রাতে ফোন করে ফেললাম?
হ্যাঁ, আমার কিন্তু খুব ভালো লাগছে, মানে এত বছর পর আমরা অনেক রাতে কথা বলছি।
হয়তো। আসলে এমনই হয় মনে হয়, সময় বাড়ার সাথে সাথে সবকিছুই কেমন যেন বদলে যায়।
হ্যাঁ, ভালো বলেছো। তবে সমস্যাটা কোথায় জানো? আমরা অধিকাংশ মানুষই সমস্যাটা বুঝতে পারি না বা জানতে পারি না।
সেটা কিরকম?
আহ, এটা তো অস্বীকার করতে পারবে না যে আমরা সবাই না হলেও অনেকের মধ্যেই আমাদের পুরোনো সময়টাকে আমরা ফিরে পেতে চাই, ফেরার আহ, ফিরে পাবার একটা আকুতি আছে।
তা হয়তো থাকে, কখনো কখনো সেটা খুব অর্গানিক ওয়েতে হয়, আবার কখনো কখনো সেটা বুস্টিং।
আহ ডিনার করেছো?
আসলে আমি আপনাকে একটা বিষয় শেয়ার করার জন্য ফোন করেছিলাম,
আহ, কোনো সমস্যা?
সেটা দেখা হলে পরে বলি।
ঠিক আছে, চারটায় আমার ক্লাস শেষ হবে, আহ, তারপরে আহ, বসি।
আচ্ছা তাহলে তাহলে আগামীকাল দেখা হলে বলছি।
ওকে।
জি বাই।
কি করতেছিস তুই? কিচ্ছু বুঝতেছিস না। একটা মেয়ের পরে আরেকটা মেয়ের ছবি দেখতেছিস, একটার পর একটা।
কিছু বলবি? বললে বল।
বলবো তো, বলার জন্যই তো আসছি। আচ্ছা, এই যে তুই মেয়েদের পিছনে এত সময় নষ্ট করিস, এত টাকা পয়সা ইনভেস্ট করিস, তো লাভ কি? তোর জীবনে কোনো লাভ আছে? পুরোটাই তো লস।
তা তুই কিছু বললে বল, এত পেঁচাচ্ছিস কেন?
না আচ্ছা, আমি কি করি?
তুই কি করিস? তুই ধান্দা করিস, চিন্তা করিস কখন কারে ভাঙাইতে পারবি, সারা রাত জায়গা থাকবি, সারাদিন ঘুমাবি, ক্লাসে যাবি না, পড়াশোনা করবি না। তুই মোটামুটি ধর একটা ভবঘুরে বাউন্ডুলের একটা প্যাকেজ।
আরে আমার অ্যাম্বিশন কি, আমার ড্রিম কি, সেটা তো তুই জানিস।
কি?
Film making.
হ্যাঁ, সেটা তো তিন বছর ধরে শুনতেছি, আজ পর্যন্ত একটা চোখে দেখলাম না। তুই তো মুখে মুখে ট্যারেন্টিনো ক্যারেন্টিনো সব হয়ে গেছিস।
আরে সেটা তো করবো, করবো বলেই তো তোর কাছে আসছি। আচ্ছা তুই তুই তো মাশাআল্লাহ অনেক বড় লোকের ঘরের সন্তান, তাই না? বন্ধু বান্ধবের হেল্প করিস, টাকা পয়সা যার যা লাগে দিস। আমিও তোর কাছ থেকে দুই পাঁচশো টাকা নেই, ফেরত দেওয়ার কথা বলি, অথচ দিতে পারি না। কিন্তু আমার বিশ্বাস কর, আমি সব লিখে রাখছি, আমার যেদিন অবস্থার উন্নতি হবে সেদিন আমি তোর সব টাকা ফেরত দিয়ে দিব।
শোন, বন্ধু বান্ধবকে টাকা দেওয়া এটা হেল্প না, ঠিক আছে? এটা একটা দায়িত্বের মধ্যেই পড়ে।
এখন তোর কি টাকা লাগবে?
না, টাকা লাগবে।
তাহলে কি ডিনার করবি?
আরে না, মানে এর থেকে বড় কিছু।
বড় কিছু কি?
মামা, আমার কাছে একটা দুর্দান্ত শর্ট ফিল্মের গল্প আছে।
হ্যাঁ
আজ পর্যন্ত আমি এই গল্পটা যারে যারে শোনাইছি সবাই বলছে ওয়াও, অসাধারণ একটা গল্প। এই গল্পটা যদি আমি তৈরি করতে পারি তাহলে নাকি আমার ক্যারিয়ার দাঁড়ায় যাবে। আমি এটা বানাতে চাই।
তা বানা।
আরে বানাবো বানাবো বলেই তো আমি তোর কাছে আসছি। এই যে তুই সারাদিন মেয়েদের পিছনে ঘুরিস, মেয়েদের পিছনে কতগুলো টাকা পয়সা নষ্ট করিস, এটা কিন্তু পুরোটাই লস। তোর ফলাফল একদম জিরো।
আচ্ছা তুই এই যে ফিল্মটা যে বানাবি, এটা মানুষজন দেখবে না?
হুম,
কেন দেখবে?
মানুষ দেখবে, সমাজের একটা সমাজ সচেতনমূলক একটা মেসেজ থাকবে, একটা এন্টারটেইনমেন্টের ব্যবস্থা থাকবে।
এন্টারটেইনমেন্ট।
হ্যাঁ,
তো এন্টারটেইনমেন্টের জন্য মানুষ কি করবে? টাকা দিয়ে টিকিট কিনবে, তারপরে তোর মুভিটা দেখবে, রাইট?
রাইট।
তো এন্টারটেইনের জন্য টাকা খরচ করতে হয়। আমি যে মেয়েদের পেছনে টাকাগুলো খরচ করি, এর বিনিময়ে আমি এন্টারটেইন হই, বুঝছিস? এটা লস না।
হ্যাঁ ঠিক আছে, মানে তুই যেভাবে ব্যাপারটা ভাবছিস তোর লজিক অনুযায়ী এটা ঠিক আছে, কিন্তু আমি সেটা বোঝাইতেছি না। আমি বোঝাইতে চাচ্ছি যে তুই টাকাটা ইনভেস্ট করতেছিস, ওই টাকাটা কিন্তু তোর ব্যাক আসতেছে না।
আর বললাম না এন্টারটেইন তো হচ্ছি, টাকা ব্যাক কেন আসবে?
তুই এই এন্টারটেইন ধুয়ে কি পানি খাবি নাকি? এর থেকে বেস্ট ইনভেস্ট পলিসি আমার কাছে আছে। শোন, তুই যদি এখানে ইনভেস্ট করিস না, তুই যে টাকা ইনভেস্ট করবি তার ডাবল লাভ সহ উঠে আসবে। তখন তুই লাভের টাকা দিয়ে আরো এন্টারটেইন করতে পারবি।
কি ইনভেস্ট প্ল্যান?
মানে আমি যে শর্ট ফিল্মটা বানাবো ওইখানে তুই যদি ইনভেস্ট করিস প্রডিউসার হিসাবে, তাহলে আমি তো প্রডিউসার হিসাবে তোর নামটা দিয়ে দিলাম, তোর অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম, যত টাকা আসবে সব তোর অ্যাকাউন্টে আসবে।
হ্যাঁ, তো টাকা দিবে কে তোরে?
আরে আমি ওই যে ফেস্টিভ্যালে জমা দিব না, ফেস্টিভ্যাল থেকে তোরে দিবে।
ফেস্টিভ্যাল থেকে আমার লাভ সহ টাকা দিয়ে দিবে?
হ্যাঁ, শুধু ওরা টাকা না, তোরে দিবে তো ডলার।
কত টাকা খরচ হবে?
খরচ হবে তিরিশ হাজার মতো। তুই যদি তিরিশ হাজার টাকা দিস তাহলে তুই তিরিশ হাজার ডলার পাবি।
কিন্তু মামা, তোর যে তিরিশ হাজার টাকা দিব, তুই ওইটা দিয়ে আদৌ শর্ট ফিল্ম বানাবি কিনা এটা নিয়ে তো আমার ডাউট আছে।
কি কইলি তুই?
তোর এই পুরা ক্যাম্পাসে সব দোকানে দোকানে যে পরিমাণ বাকি, তোর টাকা দিলাম, তুই সবার বাকিগুলো শোধ করে তুই ভাইয়ে গেলি, তখন আমি কি করব?
আরে বেটা, এটা তো আমার স্বপ্ন। স্বপ্ন নিয়ে কেউ ফাজলামি করে নাকি?
তাই সিরিয়াস?
হ্যাঁ অবশ্যই সিরিয়াস।
আচ্ছা ঠিক আছে, যা, বিষয়টা নিয়ে আমি ভাবি, ভেবে আমি তোর পরে জানাবো।
বিষয়টা একটু সিরিয়াস ভাবে ভাবিস।
আর সিরিয়াসলি ভাববো, যা।
তাহলে দুই দিন পর এই বিষয়টা নিয়ে একবার আলোচনা করি নাকি?
ঠিক আছে, ওকে ওকে ওকে, যা।
ঠিক আছে।
উফ, হচ্ছে না তো হবে না এই জায়গায়।
কি রে লুচ্চা, আমি তোর জন্য ভালো মনে করে জুস নিয়ে আসলাম আর তুই আমার সাথে লুচ্চামি করতেছিস?
কান্না বন্ধ কর, চোখের পানি মোছ, মোছ।
এই পৃথিবীতে আমার থাকার কোনো অধিকার, পৃথিবীতে আমার থাকার অধিকার আছে, রাজশাহীতে আমার থাকার অধিকার।
আপনি যে জন্মদিনের দিন আমার বাসায় এসেছিলেন সেটা হয়তো ও দেখে ফেলেছে।
মামুর বুটা তো চালাক আছে।